কোরআনের অনেক জায়গায় বলেছেন। একটা দোয়া আপনারা সবাই জানেন এবং করেন, সেটা কি? ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما। রব্বুল আলামিন আমাদেরকে দান করুন এমন স্বামী অথবা স্ত্রী এবং সন্তান যারা আমাদের জন্য চক্ষু শীতলকারী হবে, এই দোয়া। কিন্তু এর চাইতে আরো অনেকগুলো দোয়া আছে যেখানে আল্লাহ রাব্বুল আলামিন সন্তানদের কল্যাণের জন্য দোয়া করার জন্য বলছে। সূরা আহকাফে আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়েছেন আমাদেরকে, রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া। হে রব্বুল আলামিন, আপনি আমার উপরে এমন রহমত দান করুন, এমন তৌফিক দিন যাতে করে আপনি আমার উপরে যে নিয়ামতগুলো দিয়েছেন এগুলো শুকরিয়া আমি আদায় করতে পারি। আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া, এবং আমার পিতামাতার উপরে যেই নিয়ামত আপনি দিয়েছেন সেগুলো শুকরিয়া যেন আমি আদায় করতে পারি। ওয়া আন আ'মালা সালিহান তারদাহ, এবং আমাকে এই তৌফিক দেন যাতে করে আমি সৎ কাজ করতে পারি যেই কাজ আপনি পছন্দ করেন। ওয়া আন আ'মালা সালিহান তারদাহ। এরপরে ওয়া আসলিহ লি ফি যুররিয়াতি, আর আপনি আমার সন্তান সন্ততিকে সুন্দর রাস্তায় পরিচালিত করুন, ইসলাহ করুন, সংশোধন করে দিন। ওয়া আসলিহ লি যুররিয়াতি ফি যুররিয়াতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন, নিশ্চয়ই আমি আপনার কাছে তওবা করছি, আমি আপনার একজন মুসলিম বান্দা। তাহলে এই যে দোয়া, এই দোয়ার মধ্যে আমি আল্লাহর কাছে বলছি যে আল্লাহ আমাকে কত নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতের শুকরিয়া আদায় করার তৌফিক দিন, আমার সন্তান সন্ততিকে আপনি সংশোধন করে দিন। এরপরে সূরা ইব্রাহিমের মধ্যে আমরা দোয়া করছি, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি, হে রব্বুল আলামিন আপনি আমাকে সালাত কায়েমকারী বানান। রব্বি জাআলনি মুকিমাস সালাত, আমাকে প্রথমে নামাজ আদায়কারী বানান, ওয়া মিন যুররিয়াতি, এবং আমার সন্তান সন্ততিকেও নামাজি বানান। রব্বানা ওয়া তাকাব্বাল দুআ, হে মহান রব্বুল আলামিন আপনি আমাদের দোয়াকে কবুল করুন। তাহলে এই দোয়াগুলো অত্যন্ত শক্তিশালী কানেকশন নিয়ে আমাদেরকে আল্লাহর কাছে প্রতিনিয়ত কাঁদতে হবে, আমাদেরকে নিজেদেরকে ইসলামকে ফলো করতে হবে এবং আল্লাহর কাছে চাইতে হবে। যদি আল্লাহর কাছে আমরা চাই তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই যারা আমরা ইউরোপে আছি আমাদের সন্তান সন্ততি থেকে সালাহুদ্দিন আইয়ুবী বের করে দিবেন, আমাদের সন্তান সন্ততি থেকে ইমাম বুখারী বের করে দিবেন, আমাদের সন্তান সন্ততি থেকে ওমর বের করে দিবেন, আমাদের সন্তান সন্ততি তারাই ইসলামের ঝান্ডা ইউরোপে উত্তোলন করবে। আজকে ব্রিটেনে ওরা মনে করে যে 2050-এর মধ্যে মুসলমানরা ব্রিটেনকে টেক ওভার করবে, মানে মুসলমানরা ব্রিটেন কি করবে, পুরো ব্রিটেনকে সেটা তারা দখল করবে।
তারা এটা প্রেডিক্ট করতেছে, এটা বলতেছে। এই জন্য তারা এখনই মুসলমানদেরকে খেদানো যায় কিভাবে, এটার জন্য তারা পরিকল্পনা করছে। কারণ কি, এরা দেখছে যে এই মুসলমানদের সন্তান সন্ততি এগুলো তো সবগুলো সব ডাক্তার, ইঞ্জিনিয়ার, সফটওয়্যার, মানে যত বড় বড় শিক্ষিত আছে সবগুলো এরা হয়ে যাচ্ছে। এবং এদের যেই ওরা বলে যে Muslims will take over Britain by the power of vote and by the power of womb. মানে হচ্ছে তাদের যে প্রজনন ক্ষমতা, এই প্রজনন ক্ষমতার মাধ্যমে এবং ভোটের মাধ্যমে ব্রিটেনকে তারা দখল করবে। ওরা বলতেছে যে মুসলমানরা ব্রিটেনকে দখল করবে। প্রজনন ক্ষমতা মানে কি? মানে হচ্ছে মুসলমানরা বলে যে ওরা, তাদের হিসাব বলে যে মুসলমানরা চারটা করে বিয়ে করে, আর চারটা করে বিয়ে করলে এক এক স্ত্রী থেকে যদি দুইটা সন্তান হয় তাহলে আটটা, তাহলে এরকম ভাবে কত হয় ওরা বিয়ে করছে। আসলে তো মুসলমানদের কোনো মানে লেস দেন মানে 0.0009 এরকম কোনো পার্সেন্টেজ নেই যারা দুইটা বিয়ে, মানে একটার বেশি বিয়ে করে, ঠিক না? আসলে তো এটা সঠিক না। এরপরে হচ্ছে ওরা বলে যে একটা বিয়ে করলেও সেখানেও ছয়টা সাতটা সন্তান নেয়। তো ওরা বলে যে এইটা তার মানে বেশি মুসলমান হওয়া মানে হচ্ছে যে ভোটের মাধ্যমে ওরা জিতে যাবে। যাই হোক, আমরা আশা করি যে আমাদের সন্তানেরা ফিউচারে ভালো হবে। এখন কু আনফুসাকুম আমরা বুঝতে পেরেছি, ঠিক আছে। আর এই ব্যাপারে যদি আমি প্রত্যেকটা বিষয় আলাদা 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 করে করে যদি কথা বলতে চাই তাহলে ঘন্টার পর ঘন্টা কথা বলা যাবে। আমরা ওভারঅল বিষয়টা বুঝতে পেরেছি যে আমার সন্তানকে আমি কোনো কিছু করতে বলার আগে আমাকে করতে হবে। আমি যদি করি সে অটোমেটিকলি করবে, এবং এটা একটা হ্যাবিট হইতে হবে, এটা একটা অভ্যাসে পরিণত হতে হবে। আপনি হঠাৎ করে একদিন হেভি মুসল্লি হয়ে গেলেন, একেবারে তাহাজ্জুদ থেকে শুরু করে সমস্ত কিছু করলেন, এরপরে মাসের পর মাস আপনার কোনো খবর নেই, আপনি নামাজই পড়েন, তাহলে হবে না। আপনাকে আমাকে ভালো মুসলিম হতে হবে, ঠিক আছে? এটা যদি হই তাহলে আমাদের সন্তানেরা আমাদেরকে ফলো করবে। এখন হচ্ছে আমাদের সন্তান, ওদের প্রতি আমাদের দায়িত্ব, ওয়া আহলিকুম নারা। এটার জন্য আমাদেরকে একটা পরিকল্পনা নিতে হবে সন্তানদের জন্য। 21 বছরের পরিকল্পনা। কয় বছরের পরিকল্পনা? 21 বছরের পরিকল্পনা। 21 বছরের মধ্যে প্রথম হচ্ছে 7 বছর, তিনটে স্টেজ, 7 বছর, 14 বছর, 21 বছর। 7 বছর পর্যন্ত পরিকল্পনা হচ্ছে যে আপনি আপনার সন্তানকে, আপনার সন্তানের সাথে সবসময় খেলাধুলা করবেন, আপনি তার সাথে সম্পর্ক করবেন, খেলাধুলা করবেন, ঠিক আছে? 7 বছর পর্যন্ত। এজন্য ইসলাম 7 বছরের আগে কোনো কিছু মানে তাদের উপরে বেশি তেমন একটা দায়িত্ব দেয় না। তারপরে ওই সময়টা হচ্ছে বাচ্চারা খেলাধুলা পছন্দ করে, বাবা আসবে, তার সাথে হাগ করবে, তার সাথে খেলবে, তাকে বাইরে নিয়ে যাবে, বিভিন্ন কিছু করবে, হ্যাঁ, মা তার সাথে এটা করবে। এই 7 বছর পর্যন্ত আপনি এটা করবেন। আর ওই 7 বছরে যখন আপনি খেলাধুলা করবেন, ওই সময় আপনার দায়িত্ব হচ্ছে যে আপনি কোনো কাজ যেটা নীতি নৈতিকতা এবং ইসলাম সমর্থন করে না সেটা করবেন না।
আপনার বাচ্চা যেন শুধু দেখে যে আমার বাবা কি করে, আমার মা কি করে। ঠিক আছে? আপনি বাসায় ঢুকছেন, আপনি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে ঢুকছেন। আপনি কেউ বাসায় আপনার বাসায় আসছে, আপনি দরজা খুলে জোরে আসসালামু আলাইকুম বলছেন। আপনি খাবার খাবেন, আপনি প্রথমে হাত ধুয়ে বিসমিল্লাহ বলছেন, খাওয়া শেষ আপনি আলহামদুলিল্লাহ বলছেন। এভাবে সব কাজগুলো আপনি এমনভাবে করছেন, আপনার সন্তান শুরু থেকেই দেখছে যে আপনি কি করেন। এই 7 বছর হচ্ছে তাদের জন্য অনুকরণের সময়। অনুকরণের সময়, খেয়াল করেন, অনুকরণ মানে তারা হচ্ছে এই 7 বছর অনুকরণ করে। দেখবেন যে ছোট বাচ্চারা, আপনি বাসায় গিয়ে জুতা যেখানে রাখবেন সে ওখানে রাখবে। আপনি যদি বক্সে না রেখে নিচে রেখে দেন, সেও বক্সে নিচে রাখবে। আর আপনি যদি বক্সে রাখেন, ওই বাচ্চা অটোমেটিকলি ওই বক্সের মধ্যে রাখবে। ঠিক আছে? আপনি যেটা করবেন সেটা ওরা করতে চায়। ছোট বাচ্চারা কিন্তু খুবই অনুকরণ প্রিয়। হ্যাঁ, এটা ন্যাচারাল, এটা মানে প্রকৃতিগত, কারণ ছোটরা দেখে দেখে শিখে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি, মানে মানুষের প্রতি কি এটা হচ্ছে একটা রহমত যে তারা দেখে দেখে শিখে। তাহলে ওই সময় পিতামাতা সকল ভালো কাজ করতে হবে, যেটা ওনারা সন্তানকে না বললেও সে অটোমেটিক্যালি ওদেরকে অনুসরণ করবে। আপনার সন্তান যদি দেখে প্রতিদিন আপনি একটা সময় আধা ঘন্টা কোরআন নিয়ে বসেন আর কোরআন পড়েন সুন্দর করে, দেখবেন যে আপনার সন্তান অটোমেটিকলি কোরআন পড়া শুরু করবে। সেও কোরআন পড়তে চাইবে, সে পড়তে পারে না কিন্তু পড়তে চাইবে। সে যদি দেখে যে তার মা প্রতিদিন 5 ওয়াক্ত নামাজের আজান হলে সাথে সাথে জায়নামাজ বিছিয়ে নামাজে দাঁড়িয়ে যায়, সে অটোমেটিকলি নামাজে দাঁড়িয়ে যায়। সে নামাজ পারুক আর না পারুক, বুঝুক না বুঝুক, সে সিজদা দেওয়া শুরু করে দিবে, এটা করবে। তাহলে 7 বছর পর্যন্ত হচ্ছে এটা দায়িত্ব। এবার আসেন সেকেন্ড 7 বছর, 7 থেকে 14, অর্থাৎ 8।